অনুরোধ করছি আমাদের অন্যতম উপদেষ্টা জনাব মেহেদী সিকদার মামাকে।
যেহেতু যেহেতু এই যে হাফেজ খোকন উপদেষ্টা এখানে যে বক্তব্য রাখছে, এটা হলো গুরুত্বপূর্ণ একটা বক্তব্য। আর এর বিপরীতটা আমি আবার রাখি। এবারে Shoyeb Tasin বক্তব্য রাখবো, শেষে প্রধান উপদেষ্টা তিনি সকল মিলেই এবার বক্তব্য রাখবেন। অর্থাৎ আমি একটু বিরত উল্টোটা রাখি আর কি, মানে একই ঘেয়েমি না হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই চমৎকার অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান উপদেষ্টা এবং সহ উপদেষ্টা আর উপস্থিত সকল ভাই ব্রাদার সবাই, আসসালামু আলাইকুম।
উপদেষ্টা।
আমরা যে আজকে কার্যক্রমটা হয়েছে, যে সংগঠনের আজকে কমিটি ঘোষণা করা হয়েছে, এই কমিটিটা মূলত এটা মানবিক কাজের একটা উদাহরণ হয়ে থাকবে সেই সংগঠন এটা। অতএব সবাই মানবিক হই আমরা এবং মানব সেবায় নিয়োজিত থাকি। যেমনটা আমরা যদি পথে হাঁটি বা কোথাও যাই বা শহরে বিভিন্ন জায়গায় যেখানে যাই না কেন, সেখানে যদি কোনো প্রকার দুস্থ অসহায় অসহায়দের তো সাহায্য করতে হবে, বা অ্যাক্সিডেন্ট করছে বা পড়ে গেছে বা সে ব্যথা পাইছে, এগুলো আমরা দেখ দেখে হাঁটতে না যাই, তার কাছে আগে যাই এবং তাকে সেবা শুশ্রূষার জন্য যতটুকু সম্ভব সেরূপ চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা এই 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 কাজটাকে বেশি গুরুত্ব দিয়েছেন এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটা হাদিস আছে যে একজন বয়স্ক বৃদ্ধা লোক তার লাঠিটা পড়ে গেছে হাঁটতে যাইয়া, ওই লাঠি শুধু লাঠিটা পড়ছে, ওই লাঠিটা সে উঠাইতে পারবে বা নুইয়ে সে উঠাইবে, আমি যদি দূর দিয়ে এটা দেখি, দেখার সাথে সাথে আমি দৌড়ে যাই ওইটা উঠে যেতে, কিন্তু সে উঠে ফেলাইছে, আমি সেম সব সবটা পাবো। অতএব আমাদের।